নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি নিরামিষ আলু পেঁপে বানিয়ে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করবে। চলো দেরি না করে শুরু করি আমার আজকের আলু পেঁপে রেসিপি। প্রথমেই কিন্তু আলু পেঁপেটাকে আমি হালকা ভাপিয়ে নেব, তাই গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিলাম জল। আর জলের মধ্যে দেখো ডুমো ডুমো করে পেঁপে কেটে নিয়েছি, পেঁপেটাকে এখন দিয়ে দিলাম। ধুয়ে নিয়েছি পেঁপে, ঠিক একই রকম করে ডুমো ডুমো করে আলুও কেটে নিয়েছি, আলুটাও ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম, একটু ভালো করে জলের মধ্যে ডুবিয়ে ঢাকা দিয়ে দু মিনিট মতো হালকা ভাপিয়ে নেব। খুব কিন্তু সেদ্ধ করে ফেলবো না, তাহলে রান্না করতে একটু প্রবলেম হবে। তো তোমরা দেখে নাও কতটা সেদ্ধ করেছি। হালকা একটু খালি খুন্তি ঢুকছে, মানে দেখে মনে হচ্ছে কাঁচাই আছে, অথচ কিন্তু ভাপানো হয়েছে খুব সুন্দর। তো যাই হোক, এখন কিন্তু নামিয়ে জল ঝরিয়ে নেব, এর থেকে বেশি কিন্তু আর সেদ্ধ করব না। আবারও গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দেব আর কিছু ভাজা মশলা আমি ড্রাই রোস্ট করব। তো গোটা মশলা দেখো নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, এক চামচ ধনে আর এক চামচ গোটা জিরে। এই গোটা মশলাগুলোকে আমি কিন্তু একটু রোস্ট করে নেব। আর শুকনো কড়াই এভাবে নাড়াচাড়া করে ভেজে নেবে, আর দেখবে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন বুঝে নিতে হবে যে মশলাগুলো ভাজা হয়ে গেছে। আর জিরে ধনের সঙ্গে লঙ্কা ভাজলে একটু দেরি হয়, তোমরা চাইলে আলাদা করে লঙ্কাটা ভেজে নিতে পারো। আর একসঙ্গে ভাজলে লঙ্কাগুলোকে একটু খুন্তি দিয়ে চেপে ধরে থাকবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু একটু চেপে ধরে লঙ্কাটাকে ভেজে নিলাম, একসঙ্গে একটু প্রবলেম হচ্ছিল। এখন দেখো খুব সুন্দর ভাজা হয়ে গেছে সমস্ত কিছু। নামিয়ে নিয়ে এটা শুকনোই গুঁড়ো করে নেব খুব সুন্দর করে। আবারও গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সাদা তেল। আজকে সাদা তেল দিয়ে রান্না হবে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন গোটা গরম মশলা দিয়ে দিলাম। একটা আছে লবঙ্গ, একটা দারচিনি, দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে। আবারও একটা তেজপাতা আমি তেলের মধ্যে দিলাম। ফোড়নটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম। এবার জল ঝরিয়ে রাখা আলু পেঁপে দিয়ে দিলাম। আলু পেঁপে দিয়ে একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব লালচে করে। আর ততক্ষণে তেজপাতাটা একটু হাত দিয়ে ভেঙে নিলাম। এবার মিক্সিতে এটা গুঁড়ো করে নেব প্রথমে। আর একটা কাঁচা মশলা বেটে নেব, আছে আদা, কাঁচা লঙ্কা, একটা টমেটো। ঝালটা নিজেদের মতো করেই দেবে। মশলাগুলো কিন্তু রেডি করতে করতে এদিকে আমার আলু পেঁপে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা কাঁচা মশলাটা, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। আমি কিন্তু কাঁচা লঙ্কা এখানে তিনটে দিয়েছি, ঝালটা খুব বেশি করব না আর খুব কমও করব না। তো যাই হোক, আদা আর টমেটোর কাঁচা গন্ধটা মেরে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটুখানি নাড়াচাড়া করব যাতে করে গন্ধটা চলে যায়।
এভাবে না যদি আলু পেঁপে বানাও ভীষণ সুন্দর লাগে। নিরামিষ দিনে মনেই হবে না যে আজকে নিরামিষ কিছু খাচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর খেতেই ভালো লাগে, সকলেই কিন্তু পছন্দ করবে। তো দেখো এখন কিন্তু টমেটো আর আদার কাঁচা গন্ধ চলে গেছে। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। খুব বেশি লবণ বা খুব কম লবণ দেবে না, ঠিকঠাক দেবে, তাহলে রান্নাটা আরও ভালো লাগবে খেতে। আর কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন এগুলো সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এখন একটু স্লোতে রেখেছি, যেহেতু তলায় একটু ধরে গেছে। অল্প অল্প জল দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি, এতে করে তলায় ধরে যাওয়া টমেটোটা উঠে যাবে সুন্দর। তো মিক্সি ধুয়ে জলটা আমি দিচ্ছি, তাহলে মশলাটাও কিন্তু নষ্ট হচ্ছে না। এখন একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম, যেহেতু জল দিচ্ছি পুড়ে যাওয়ার সম্ভাবনাটা কম। তো দেখো অল্প জল দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে ততই রান্নার কালার আর স্বাদ কিন্তু দুটোই বাড়ে। সম্পূর্ণ জল দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটুখানি ফুটিয়ে নেব জলটা। ওপরে যখন তেল ভাসতে শুরু করবে তখন বুঝে নেবে যে এটা কষানো একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখো কষানো একদম কমপ্লিট হয়ে গেছে। এখন সেদ্ধর জন্য দিয়ে দিলাম জল। তো মোটামুটি পেঁপে আলু তো সুন্দর সেদ্ধ হয়ে আছে, আর দু মিনিট মতো ফোটালেই সুসেদ্ধ হয়ে যাবে। খুব সহজভাবে এত সুন্দর একটা টেস্টি রান্না অবশ্যই তোমরা মিস করবে না, বাড়িতে বানাবে আর কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। দেখো পেঁপে আর আলু কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে আছে। যাই হোক, এখন ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। ঠিক দু মিনিট ফোটালেই কিন্তু এটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তোমরা দেখে নাও কত সুন্দর সেদ্ধ হয়েছে। আর কালার তো কি বলবো, সেন্ট তো তোমরা পাবে না না বানালে। তো আরও বেশি সেন্ট উঠবে। এখন ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দেব। ভাজা মশলার গুঁড়োটা এখন আমি ছড়িয়ে দিচ্ছি। এই মশলার গুঁড়োটা দেওয়ার পরে আরও একটা সুন্দর সেন্ট বেরোচ্ছে, মনে হবে যেন এখনই রান্নাটা ভাত দিয়ে খেয়ে নিই। তো যাই হোক, মিশিয়ে দিলাম। এটা নিরামিষ রান্না, আমি অল্প একটু চিনি দিচ্ছি ওপর থেকে, আর একটুখানি ঘি দিয়ে দেব, আরও কিন্তু রান্নার স্বাদটা বেড়ে যাবে। আর ঝোলটা এভাবে একটু ঘি মেশাতে মেশাতে এই সমস্ত কিছু মেশাতে মেশাতে কমে আসবে। আর গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবে। একটুখানি গ্রেভি না রাখলে ভালোও লাগে না, আবার খুব ঝোল ঝোলও রাখবে না এটা। তো এখন দেখো লবণটা চেক করে নিতে হবে, খুব কম থাকলে দিয়ে দেবে, ঠিকঠাক থাকলে দেওয়ার কোনো দরকার নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ ঝোলটা অনেকটাই কমে এসেছে, আর লবণ একটু আমার কম মনে হচ্ছে, তাই লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে মিশিয়ে দিচ্ছি। রান্না কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর কিন্তু ঝোলটা আমি কমাবো না, এটা ঠান্ডা হলে আরও কমে আসবে। এখন গ্যাস অফ করে দেব, নামিয়ে এখন গরম গরম পরিবেশন করার পালা।
এটা ভাত রুটি সবেতেই ভালো লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর তোমরা বাড়িতে বানালে খেয়ে ভালো লাগলো কিনা সেটাও আমাকে জানাবে। আর এভাবে কিন্তু অবশ্যই বানাবে। আর নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে। আর আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। দেখো কালার কত সুন্দর হয়েছে। এটা কিন্তু মোটামুটি দশ মিনিট পরে এই কালারটা দাঁড়িয়েছে। দেখে মনে হচ্ছে যেন নিরামিষ আলু পেঁপে রেসিপি লাগছেই না কিন্তু। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো।